হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে উঠলাম, কারণ এখন প্রায় 6টা থেকে 7টা বাজে। আর আম্মু এখান দিয়ে সব কিছু রেডি করে ফেলেছে, শুধু আমি একটু সেমাইটা বানালাম, তাও আম্মু দুধের ভিতরে সব কিছু মিক্স করে দিছে। আর আমার এইভাবে দুধের উপরে সেমাই অনেক ভালো লাগে।
আর এখানে আমি এক প্যাকেটের অর্ধেক সেমাই নিয়েছি আর 2 কেজি দুধকে খিচিয়ে 1.5 কেজি বানিয়েছি। তার সাথে আবার গুঁড়ো দুধ মিক্স করে দিয়েছি যাতে দুধটা ঘন হয় আর সেমাইটা খেতে মজা লাগে। ওখান দিয়ে আম্মু রান্না করতেছে, আম্মু সব কিছু রান্না করে ফেলতেছে, কারণ আজকে আমাদের গরুর গোশ, মুরগি, তারপর সেমাই, তারপর আরও অনেক কিছু আম্মু রান্না করতেছে। আর এখান দিয়ে আমি আমার মেহেদিগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ আজকে এবার আমি মেহেদিগুলো দিয়ে একেবারেই লস, কারণ আমার মেহেদিগুলো লাল হয়েছে, কালো হওয়ার কথা ছিল, তার জন্য মনটা খারাপ। কিন্তু তোমাদের কাছে আমার মেহেদি কেমন লাগছে বলবো, কিন্তু আমার মনে হয় না যে আমার মেহেদি বেশি দিন থাকবে। আর এখন আমি নাস্তা করবো, কারণ ঈদের দিন আমরা বাকরখানি খাই আর চা খাই। আর তোমাদের দেখাচ্ছি এটা আম্মু, আমরা ঈদের দিন সকালে খাই, কারণ বাকরখানি আর চা খেতে আমাদের খুব ভালো লাগে। তার সাথে আমি আমার রুমটা গুছিয়ে নিয়েছি। দেখো আমার রুমের বেডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বেডটা আমার খুব পছন্দ হয়েছে, বেড চাদরটা। তো এই চাদরটা বিছানার পর দেখি আমার রুমটা আরো বেশি সুন্দর লাগে। তার সাথে আমার মেহেদিগুলো একবারে শেষ, আমি ফাইনালি রেডি হয়ে গেলাম। আর সবাই ঈদ মোবারক। আর দেখো সবাই, আমি যদি একটু সাজতে যাই আমার বিছানার অবস্থা কি করে ফেলি। একটু আগে তোমাদের দেখিয়েছি যে আমার বিছানা কত সুন্দর ছিল, এখন দেখো উলট পালট সব করে ফেলেছি। আর এখন সাজতেছি কারণ কোথাও যাব, আর সেটা হলো নর্মালি মামা মামির সাথে একটু মেলায় যাব আজকে, আর পরে কালকে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব। তোমাদের দেখিয়েছি যে কি রান্না করছে। আর আম্মু সবসময় আমার জন্য খিচুড়ি রান্না করে, কারণ আমি খিচুড়ি দিয়ে গরু গোস্ত দিয়ে খেতে অনেক বেশি ভালোবাসি। তার সাথে পোলাও রান্না করছে, কিন্তু এখন আমি খিচুড়ি খাবো আর গরু গোস্ত খাবো, আর নুডলস তো আছে। আম্মু ঈদের দিন হলে সকাল ভোর থেকে রান্না করতে করতে একবারে, আমার আম্মু সকালবেলা থেকে শুরু করে একবারে একটা পর্যন্ত আমাদের পছন্দের রান্নাগুলো করে।
কারণ
যাই হোক সবগুলো। এখন আমরা মেলায় আসছি দেখো, আর মেলা এত ভিড় ছিল বলার বাইরে। এটা হলো আমাদের আমবাগিচা মাঠের মেলা, আমাদের কেরানীগঞ্জের এটাই সবচেয়ে বড় মেলা। আর এই মেলাটা এত ভিড় ছিল আমি মনে কল্পনা করতে পারিনি যে এত ভিড় হবে, কারণ ঢাকা শহরে মানুষ কমে গেছে অলরেডি, সব গ্রামে চলে গেছে, কিন্তু এখান থেকে যে কত মানুষ কোথা থেকে আসলো আমি নিজেও জানি না। আর ফাহিম মাহিম ঘুমেছিল, তার জন্য ওদেরকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। ফাহিম বসে রয়েছে, ফাহিম দাঁড়িয়ে থাকতে পারবে না, দেখো কিভাবে বসে আছে। আর এখানে যে ওরা ট্রেনে উঠবে এত ভিড় ছিল, আমরা 2 ঘন্টা পর্যন্ত সিরিয়াল ধরে মনে দেখাইতে পারছি না। পরে স্লিপ নিয়ে নিয়েছি, টাকা নিয়ে নিয়েছি স্লিপ। আর তোমাদের কার কার এই আইসক্রিমগুলো ভালো লাগে?
করতে।
আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এগুলো অনেক ফলমূল দিয়ে আইসক্রিমগুলো বানা। ফাহিম বলতেছে এটা খাবে এটা খাবে। একটা আইসক্রিম তোমার 50 থেকে 60 টাকা, শুধু অল্প একটু, দেখো কতটুকু। আর যে গরম পড়ছে, একই তো গরম, আরো মানুষের গরম, মানুষের ভিড়, এর ভিত্তিতে আইসক্রিম সবাই মিলিয়ে খেলাম।
এখন
এখন ফাহিমকে বললাম আসো জাম্পে যাই, জাম্প করবা, এখান থেকে লাফ দিবা। ফাহিম বলতেছে না যাবে না। বললাম ভূতের বাড়িতে চলো না। আর নৌকা তো আমার তো অনেক ভয় লাগে, কারণ আমি নৌকায় কখনো উঠি না, একবার উঠছিলাম। আর নৌকার ঝাঁকুনিতে আমার বাবারে বাবা অনেক ভয় লাগে। তাই ফুচকা খেতে চলে আসলাম। দেখো সবাই মিলে ফুচকা খেতে আসলাম। আর আমাদের ফুচকা এখানে তুলনায় মনে হয় অনেক ভালো, কারণ এখানের ফুচকাগুলো তেমন একটা ভালো না, অথচ 100 টাকা প্লেট। আর আমাদের এলাকায় যে ফুচকাগুলো মাশাআল্লাহ ওগুলো খেতে অনেক মজা, বাট ওগুলো 50 টাকা করে প্লেট। যাই হোক, মেলা থেকে সবাই মিলে খেলাম। ফাহিমকে খাওয়াইও ফাহিম অখুশি, কারণ ফাহিম খুশি ছিল না। তারপর আর কি করব, পরে মামা ওদেরকে আবার বেলুন কিনে দিল। যখন এই বেলুনগুলো কিনে দিল 100 টাকা করে, তখন ওরা দেখো কত খুশি মাশাআল্লাহ। এত কিছু খেলাম, এত খুশি ছিল না, শুধু বলছে চলো বাসায় চলো, ভালো লাগতেছে না বাসায় চলো। যখন বেলুনগুলো কিনে দিলাম তখন দেখো কি খুশি আর খুশি। ফাইনালি শেষে লাচ্ছি খেলাম, আর লাচ্ছিটা এত ভালো লাগছে গরমের ভিতরে, একবারে ঠান্ডা ঠান্ডা। সো প্রিয় বন্ধুরা, আমার আজকে ঈদের ব্লগটা কেমন লেগেছে প্লিজ বলবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।